আজকে class 10-এ রাশিবিজ্ঞান এই চ্যাপ্টারের কোষে দেখি 26.2 পার্ট 1 ভিডিও হবে। তো 26.2-তে আমরা কি শিখবো? মধ্যমা। তো আগের পার্টে আমরা কি শিখছিলাম যে মিন বা হচ্ছে তোমার গড় নির্ণয় করা, ঠিক আছে? কতগুলো সংখ্যা থাকবে সেটা শ্রেণী সীমানার মধ্যে থাকলে কি করে আমরা গড় নির্ণয় করি, বা কতগুলো সংখ্যা যদি থাকে তাহলে তার কিভাবে গড় নির্ণয় করে, এগুলো আমরা শিখে ফেলছি। এইখানেও কিন্তু একই রকম সমস্ত কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেখান থেকে তোমার কি বের করতে হবে? মধ্যমা। মানে আগের অঙ্কগুলোই যদি তোমার এখানে দেওয়া থাকে তাহলে সেই অঙ্কগুলোর কি বের করতে হবে? মধ্যমা। যদি তোমার নির্ণয় করতে বলে তাহলে কিভাবে করবো এই চ্যাপ্টারে কিন্তু আমরা শিখবো, ঠিক আছে? মধ্যমা মানেই বুঝতে পারছো যে মিডিল কোনো একটা সংখ্যা হবে, মিডিল সংখ্যাগুলোই হচ্ছে কি মধ্যমা। তো মিডিল সংখ্যা কিভাবে নির্ণয় করে আমরা কিন্তু সেগুলো হচ্ছে শিখবো। তো আমি যদি বলি যে মধ্যমা বলতে তোমরা কি বুঝো, তো মনে রাখবে যে middle most value, middle most value. কতগুলো উদাহরণ দেবো, উদাহরণগুলো দেখবে বুঝে যাবে, ঠিক আছে? তো এক নাম্বার উদাহরণ ধরে নাও কতগুলো তোমাকে সংখ্যা দিচ্ছি, 5, 3, 9, 20, 16, 14, তারপরে হচ্ছে 18। আগের চ্যাপ্টারে বা কোষে দেখি 26.1-এ যদি তোমাকে বলতাম যে এখানে কতগুলো সংখ্যা আছে, 7টা, 7টা সংখ্যা তোমার গড় নির্ণয় করো, তাহলে তুমি কি করতে যে প্রত্যেকটা সংখ্যা যোগ করতে, যোগ করার পর কত দিয়ে ভাগ করে দিতে, 7 দিয়ে। তাহলে আমি যদি বলি যে এখানে কতগুলো সংখ্যা আছে 7, সেই 7 সংখ্যাটার নাম দিচ্ছি হচ্ছে এন। তাহলে এন এখানে আমি একটা সংখ্যা লিখলাম, যে সংখ্যাগুলো কতগুলো আছে সেগুলো লিখলাম, ঠিক আছে? এন মানে কতগুলো সংখ্যা এখানে আছে সেটা ডিনোট করলাম বড় হাতের এন দিয়ে। তাহলে এন মানে কি কতগুলো সংখ্যা আছে। এই সংখ্যাগুলো যদি তোমাকে আমি মধ্যমা নির্ণয় করতে বলি তাহলে প্রথম কাজ ভালো করে শুনবে যে প্রথম কাজ হলো এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজানো অথবা বড় থেকে ছোট সাজানো, তারপরে মাঝখানের ভ্যালুটা খোঁজা বা মাঝখানের সংখ্যাটা খোঁজা, ঠিক আছে? তার প্রথম কাজ কি, সংখ্যাগুলোকে প্রথমে দেখে নিবে যে ছোট থেকে বড় আছে না বড় থেকে ছোট সাজানো আছে। যদি সাজানো থাকে তাহলে তার মাঝখানের সংখ্যাটাই হবে তোমার মধ্যমা। তাহলে এখানে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট কোনোটাও সাজানো নেই। তার প্রথম কাজ হলো সংখ্যাগুলোকে কিন্তু তোমার সাজানো। তাহলে আমি কিভাবে সাজাচ্ছি, আমি সংখ্যাগুলিকে এখানে লিখে দিচ্ছি, সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজালে পাই। ছোট থেকে বড় সাজাবো, ঠিক আছে? ছোট থেকে বড় সাজাবো। তাহলে সব থেকে ছোট কোন সংখ্যা? 3, তার থেকে বড় দেখো 5, তারপর হচ্ছে 9, 14, তারপর হচ্ছে 16, তারপরে হচ্ছে 18, তারপরে হচ্ছে 20। সাজাই নিলাম। তাহলে ছোট থেকে বড় কিন্তু সংখ্যাগুলোকে সাজাই নিলাম। এবার মধ্যমা খুঁজবো, ভালো করে বুঝো। মধ্যমা কি বললাম? মধ্যমা মানে হচ্ছে মিডিল মোস্ট ভ্যালু। তাহলে মাঝখানের সংখ্যাটাই কিন্তু হচ্ছে কি মধ্যমা। তাহলে মাঝখানে কি আছে দেখো তো, এইদিকে যদি তুমি 3টা বাদ দাও, আমি এখানে লাল কালি দিয়ে করছি, এইখানে যদি তুমি 3টা বাদ দাও আর এইদিকে যদি 3টা বাদ দাও তাহলে মাঝখানে কত পড়ে আছে? 14। তাহলে এই 14 সংখ্যাটাই কিন্তু হচ্ছে তোমার মধ্যমা, ঠিক আছে? 14 সংখ্যাটাই হচ্ছে তোমার মধ্যমা, বোঝা গেল? এবার আর একটা উদাহরণ নেই, 2 নম্বর উদাহরণটা। এবার ধরে নাও তোমাকে কতগুলো সংখ্যা দিচ্ছি, 5, 3, 9, 7, 8, তারপর হচ্ছে 2, 10 আর হচ্ছে 12, এই সংখ্যাগুলো দিলাম। তো এখানে প্রথম কাজ হচ্ছে কতগুলো সংখ্যা আছে দেখো তো, মানে বড় হাতের এন কতগুলো সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা সংখ্যা আছে। প্রথম কাজ হচ্ছে কতগুলো সংখ্যা আছে সেগুলো লিখে নেওয়া, এন হচ্ছে 8। তাহলে এবার তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে সংখ্যাগুলোকে সাজানো, ঊর্ধ্বক্রমে সাজানো। তাহলে সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজালে পাই, সাজালে পাই। তাহলে সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে সাজালে কি পাবো, মানে ছোট থেকে বড় সাজাবো। প্রথমে আসবে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 8, তারপরে 9, 10 আর হচ্ছে 12। এবার দেখো আগের অঙ্কটায় একটা পার্টিকুলার কিন্তু আমরা মিডিল ভ্যালু পেয়েছি, ঠিক আছে। তো এইখানে কি ওইরকম আগেরটার মতো পাবো? তার মানে তোমরা যদি এদিকে 3টে বাদ দাও আর এইদিকে 3টে বাদ দাও, তাহলে দেখো মাঝখানে কয়টা ভ্যালু থাকছে বলো তো, দুইটা ভ্যালু। এই দুইটা ভ্যালুকে আমি বক্স করলাম, দুইটা সংখ্যাকে আমি বক্স করলাম। এই দুইটা সংখ্যা আগেরটার মতো একটা পার্টিকুলার পাওয়া যাচ্ছে না। এদিকে যেমন আগের বার 3টা বাদ দিচ্ছিলাম, এদিকে 3টা বাদ দিয়ে মাঝখানে কিন্তু একটাই পেলাম। দেখো তুমি যদি এখানে ওইরকম করে খুঁজতে যাও একটাও কিন্তু হবে না। দেখো এদিকে যদি 4টা বাদ দাও তাহলে এদিকে 4টা, তাহলে মাঝখানে কি আছে বোঝা যাবে না। সেজন্য এই যে যদি এন এর ভ্যালুটা 8 জোড়া সংখ্যা থাকে আর এখানে যদি এনটা অযুগ্ম হয়, তাহলে মনে রাখবে এনটা মানে সংখ্যা যদি আমি অযুগ্ম নিই তাহলে মাঝখানে তুমি একটা ভ্যালুই পাবা, একটা ভ্যালু এইদিকে বাদ দিয়ে এদিকে ভ্যালু বাদ দিলে তুমি একটা ভ্যালুই পাবা। কিন্তু এন যদি যুগ্ম হয় তখন কিন্তু তুমি একটা ভ্যালু পাবে না, এরকম করে দুইটা ভ্যালু পাবে। সেক্ষেত্রে তুমি কিভাবে মিডিয়ানটা বের করবে, মধ্যমান বের করার নিয়মটা হচ্ছে যে এই দুইটা সংখ্যাকে যোগ করো, যোগ করার পর 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে এটা হয়ে যাবে 8 আর 7 যোগ করলে হচ্ছে 15, 15কে 2 দিয়ে ভাগ করলে 7.5, ঠিক আছে। এই 7.5 হলো এই সংখ্যাগুলোর কি বলতো মধ্যমা, 7.5 হলো এই সংখ্যাগুলোর মধ্যমা, ঠিক আছে। একটা ফর্মুলা লিখে দিই তাহলে। তাহলে এখানে একটা সূত্র, এই সূত্রটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে, যে এন যদি অযুগ্ম হয়, তাহলে এন যদি কি বললাম অযুগ্ম হয়, এন যদি অযুগ্ম হয় তাহলে মধ্যমাটা কততম টার্ম সেটা কিন্তু তোমার জানতে হবে। তাহলে এই মধ্যমা বলছে n plus 1 by হচ্ছে 2 এততম টার্ম, এততম মান, এততম মান, ঠিক আছে। যেমন এখানে দেখো এইখানে এনটা হচ্ছে 7, এনটা কত 7। তাহলে যদি আমি সূত্রের মতো করে বের করতে চাই, সূত্র কি বলছে মধ্যমা কততম মান হচ্ছে, মধ্যমা বলছে n plus 1 by হচ্ছে 2 এততম মানটা। তাহলে এখানে যদি আমি সূত্রের মতো করে বের করতে চাই তাহলে মধ্যমাটা ভালো করে বোঝো, এখানে বের করি, হ্যাঁ এখানে এনটা হচ্ছে 7, তো মধ্যমা হচ্ছে বের করার নিয়ম কি n plus 1 by হচ্ছে 2 এততম মান, এততম মান, ঠিক আছে। তাহলে এন এর ভ্যালু বসাও, এন এর ভ্যালু 7 যোগ 1 নিচে হচ্ছে 2, তাই এততম মান 7 আর 1-এ যোগ করলে 8, 8কে 2 দিয়ে কি ভাগ করে দেবো, তাহলে হচ্ছে চারতম মানটাই কিন্তু হচ্ছে তোমার মধ্যমা। তাহলে চারতম মানটা দেখো তো, এই যে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তাহলে চতুর্থতম টার্মটাই হচ্ছে তোমার কি মধ্যমা, বোঝা গেছে? চতুর্থতম টার্মটাই হচ্ছে মধ্যমা। তাহলে চতুর্থতম টার্মটা কত 14। এইভাবে তোমার কিন্তু বের করতে হবে। তাহলে এন এর ভ্যালু হচ্ছে যদি হ্যাঁ অযুগ্ম হয় তাহলে মধ্যমা বের করার নিয়মটা হচ্ছে n plus 1 by হচ্ছে 2 এততম মান। তাহলে এততম মানটা কিন্তু এইভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে। এরপরে যদি এন যুগ্ম হয় তাহলে সূত্র 1 নম্বর এনটা অযুগ্ম শিখলাম, 2 নম্বর হচ্ছে এনটা হচ্ছে যুগ্ম যদি হয়, তাহলে যুগ্ম যদি হয় তাহলে মনে রাখবে মধ্যমা বের করার নিয়মটা হচ্ছে n by 2 এততম, এততম যোগ n/2 plus 1 এততম বলছে মানের মান, হ্যাঁ এততম মান নিচে হচ্ছে 2, তাহলে n/2তম মান আর হচ্ছে n/2 plus 1তম মান, এই দুইটা মান যোগ করার পর বলছে 2 দিয়ে ভাগ করার পর যে মানটা আসবে সেটাই হচ্ছে তোমার মধ্যমা। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে করি, দেখো এখানে n তো যুগ্ম, তাহলে এখানে n হলো যুগ্ম, যেহেতু এখানে 8, 8 হচ্ছে একটা কি যুগ্ম সংখ্যা, তাহলে মধ্যমা যদি আমি ফর্মুলা অনুসারে বের করতে চাই তাহলে মধ্যমা নির্ণয় করার ফর্মুলাটা কি n/2, n ball n/2, তাহলে n এখানে কত, এই যে বড় হাতের n, n বলতে এখানে 8, তাহলে 8-এর নিচে 2 এততম মান যোগ 8-এর নিচে 2, এই যে n/2 plus 1 এততম মান, এততম মান বাই হচ্ছে কত 2, তাহলে এটা হচ্ছে এই যে 8কে তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 4তম মান, 4তম মান, আর এটা হচ্ছে এই যে 4, 4 দুগুণ 8, 4 আর একে যোগ করলে কি 5তম মান, 5তম মান, তাহলে 4তম মান আর 5তম মান এই দুইটার যোগফল নিচে হচ্ছে কত 2, তাহলে 4তম মানটা কত, যদি আমি ঊর্ধ্বক্রমে সাজাই মানে ছোট থেকে বড় সাজাই তাহলে দেখো 4তম মান বলতে কোনটা মান, এই যে 1 2 3 4, 4তম মান বলতে 7 আর 5তম মান বলতে 8, তার মানে 7 আর হচ্ছে 8-এর যোগফল বাই হচ্ছে 2, তার মানে 15-র নিচে 2, তার মানে হচ্ছে 7.5। এইভাবে কিন্তু বের করে ফর্মুলা অনুসারে, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। এরপর হচ্ছে আমরা আর একটা টাইপ শিখবো, যে টাইপে কিন্তু তোমার মধ্যমা নির্ণয় করতে বলবে। ধরে নাও একটা ক্লাসে টোটাল স্টুডেন্ট হচ্ছে 19 জন, এবার স্যার তোমাদের পরীক্ষার ব্যবস্থা করলো, তো টোটাল নাম্বার হচ্ছে 15। তো দেখা গেল যে একদিকে নম্বরে আগে ভাগ করি আর একদিকে হচ্ছে ছাত্র সংখ্যা, নম্বরে ভাগ করি আর একদিকে হচ্ছে ছাত্র সংখ্যা। তো নম্বরের এই ভাগটা হচ্ছে চলরাশি, ছাত্রের এই ভাগটা হচ্ছে এফআই। তো এখানে একটা বক্স করে নিই, তো দেখা গেল 5 নম্বর পেয়েছে এরকম ছাত্র হলো 4 জন, 6 নম্বর পেয়েছে এরকম ছাত্র হলো 3 জন, 9 নম্বর পেয়েছে এরকম ছাত্র হলো 2 জন, 10 নম্বর পেয়েছে এরকম ছাত্র হলো 6, 11 নম্বর পেয়েছে এরকম ছাত্র হলো 4। তাহলে এই টাইপের যদি বক্স দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে Median বা হচ্ছে মধ্যমা নির্ণয় করবো। তোমার কোশ্চেনটা এইভাবে থাকবে, কোশ্চেনটায় তোমার xi আর হচ্ছে তোমার কিন্তু এফআই দেওয়া থাকবে। কোশ্চেনটা যদি xi আর এফআই থাকে তখন তুমি কি মধ্যমাটা নির্ণয় করবে। তো আগের কোষে দেখি 26.1-এ কিন্তু xi আর এফআই যদি দেওয়া থাকে তাহলে কিভাবে গড় নির্ণয় করে সেটা শিখে ফেলছি। এখানে আমরা xi আর যদি এফআই থাকে তাহলে আমরা কিভাবে মধ্যমাটা নির্ণয় করবো। তাহলে তোমাকে আর একটা জিনিস এখানে লিখতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যান। আর একটা এখানে কিন্তু বক্স করতে হবে, সেটা হলো ক্রমযৌগিক পরিসংখ্যান, এটা তোমার বের করতে হবে। এই জিনিসটা কি সেটা কিন্তু শিখতে হবে, ঠিক আছে। পরিসংখ্যান আর এখানে কিন্তু ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক এই লেখাটা কিন্তু লিখতে হবে। এই জিনিসটা কি, দেখো এখানে এই যে ছাত্র সংখ্যাটা থাকবে সেই ছাত্র সংখ্যাটা প্রথমে এখানে লিখে নেবে, কত আছে 4। তারপরে এই 4-এর সাথে পরের যে ছাত্র সংখ্যাটা সেটা কিন্তু যোগ করে দিবে, তাহলে 4 যোগ 3, তার মানে এখানে কত হয়ে যাবে 7। তারপর 7-এর সাথে তুমি এইখানকার 2টা যোগ করে দিবে, টাইপটা শিখে নাও কিভাবে করবে। 7-এর সাথে এখানে 2টা যোগ করে দিবে, তাহলে কত দাঁড়াবে 9। এরপর 9-এর সাথে 6টা যোগ করে দিবে, 9-এর সাথে 6 যোগ করলে দাঁড়াবে হচ্ছে 15। এই 15-র সাথে আবার এই 4 যোগ করে দিবে, তাহলে দাঁড়াবে কত 19। ঠিক আছে, তাহলে এই ক্রমযৌগিক পরিসংখ্যানটা কি করে বের করবে, পরিসংখ্যানটা মানে এফআই গুলোর টার্মগুলোর সাহায্যে কিন্তু বের করবে। এভাবে বের করলে কি দাঁড়াবে দেখো ভালো করে এই জিনিসটা বুঝবে। এটা মানে বোঝাচ্ছি কি, এই জিনিসটা মানে বোঝাচ্ছি কি, দেখো তো 5 এই সংখ্যাটা কয়বার আছে, 4বার আছে 5। এখানে যদি আমি লিখি না 5 সংখ্যাটা কয়বার আছে বলো তো 4বার, তাহলে 5 5 5 5, ঠিক আছে। 5 কয়বার আছে 4বার, মানে 5 নম্বর পেয়েছে এরকম ছাত্র কয়জন, 4 জন, তার মানে 5 কয়বার আছে 4বার আছে। এবার দেখো 6 কয়বার আছে, 6 নম্বর পেয়েছে এরকম ছাত্র সংখ্যা 3, তার মানে 6 হচ্ছে 3বার, 6 6 6। এই জায়গাটা ভালো করে বুঝবে। এই 4-এর পরে 7 যে এখানে আসলো, 4-এর পরে যে 7 আসলো পরিসংখ্যা, এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা 4-এর পরে যে 7 আসলো, তার মানে 5তম টার্ম, 6তম টার্ম হচ্ছে 7তম টার্মটা হচ্ছে 6 6 6। ভালো করে বুঝবে এটা। প্রথমে 4 কয়বার আছে, সরি 5 কয়বার আছে 4বার, 4-এর পরে কত গেল 7, 4-এর পরে চলে গেল 7, মাঝখানে কি কি গ্যাপ থাকলো 5 6 7, 7-এ গেল, তার মানে 3, তিনটা টার্ম কিন্তু আছে 6, তিনটা টার্ম কি আছে বলতো 6, 5তম টার্মটা 6, 6তম টার্মটা হচ্ছে 6, 7তম টার্মটা হচ্ছে তোমার 6। এবার দেখো 9 কয়বার আছে 2বার, 9 হচ্ছে 2বার, এই জায়গাটা বুঝবে। 7-এর পরে কত হলো 9, তার মানে 7, 8তম টার্মটা কত বলো তো, 8তম টার্মটা হচ্ছে 9, 9তম টার্মটা হচ্ছে 9, 9-এর পরে হঠাৎ এখানে চলে গেল কত 15, তার মানে 10তম টার্মটা 10 কয়বার আছে দেখো তো 6বার, তাহলে 10 যদি আমি 6বার লিখি 1 2 3 4 5 6, তার মানে 10তম টার্মটা 9-এর পরে চলে গেল কত 15, তাহলে 10 11 12 13 14 15, তাহলে 6টা টার্ম লিখলাম, তাহলে 9, 10তম টার্মটা হচ্ছে 10, 11তম টার্মটা হচ্ছে তোমার 10, 12 13 14 15, 15তম টার্ম পর্যন্ত কিন্তু কিভাবে 10, 11 দেখো তো কয়বার আছে 4বার, 11 11 11 11, তাহলে 11 কয়বার আছে 4বার, এই 15 থেকে কত চলে গেল 19, তাহলে 16তম টার্ম, 17তম টার্ম, 19, 18তম টার্ম আর 19তম টার্মটা কিন্তু কি বলতো 11। বুঝতে কি পারলে এই লেখাটা মানে কি? আবার বলছি একবার, 5 আছে 4বার, 5তম 6তম 7তম টার্ম পর্যন্ত কি আছে বলতো 6 আছে, এই 6 সংখ্যাটা আছে, ঠিক আছে, 6 সংখ্যাটা আছে। তারপরে 7, 8তম টার্ম, 9তম টার্মটা কিন্তু হচ্ছে তোমার 9, 10 থেকে শুরু করে 15তম টার্ম পর্যন্ত কিন্তু কয়বার আছে, কত আছে 10 আছে। তারপরে হচ্ছে 15 16 17 18, 16 17 18 19, এইতম টার্মটা হচ্ছে কি বলতো 11। বোঝা গেল এগুলো মানে কি? এবার এটা বের করে হলোটা কি, এখানে যদি আগের ফর্মুলা অনুসারে বের করতে চাই এনটা কত, এনটা হচ্ছে 19, আর 19 যে সংখ্যাটা সেটা কিন্তু একটা অযুগ্ম। যদি আগের নিয়মে একটু বের করতে চাই মধ্যমাটা, তাহলে মধ্যমা এনটা 19, হ্যাঁ 19, তাহলে মধ্যমাটা কোন ফর্মুলা বের করবো n + 1/2 এততম মান, এততম মান। তাহলে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু 19, 1 যোগ করবো, নিচে হচ্ছে 2, এততম মান। 19 আর 1 যোগ করলে দাঁড়াবে হচ্ছে 20, 20কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে কততম টার্ম? 10তম টার্ম। তো 10তম মানটা হচ্ছে তোমার মধ্যমা। এবার 10তম মানটা কি করে বুঝবো? এই যে দেখো, এই যে ক্রমযৌগিক পরিসংখ্যান থেকে ক্রমযৌগিক, তাহলে এখানে 4 5 6 7তম টার্মটা আছে 6, এটা নেওয়া যাবে না। 7 8 9, 9তম টার্ম পর্যন্ত 9, 9-এর পরে দেখো 10 11 12 13 14 15, 6টা টার্ম কত আছে 10, তাহলে 10তম টার্মটা কত হবে বলো তো? 10, 10তম টার্মটা হচ্ছে 10, তাহলে মধ্যমা কত হলো? মধ্যমা হচ্ছে 10। বুঝতে পারলে? 10তম টার্মটা, 10তম বলছে না, মধ্যমাটা হচ্ছে 10তম মান, তাহলে 10তম টার্ম কোথায় আছে? 10তম টার্ম কত? 10তম টার্মটা এখানে 10 হলো, কারণ 9 10-এর পরে 6টা টার্ম কিন্তু তোমার কত? 10। বা যদি এইভাবে তোমাকে সংখ্যাগুলো দেওয়া থাকতো তাহলে তুমি কিভাবে মানটা নির্ণয় করতে? যে 10তম টার্মটা যদি নির্ণয় করে, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই যে দশমতম টার্মটা কি 10 হয়ে গেল, দশমতম টার্মটা 10। তো এইভাবে তো লেখা অসম্ভব, সেক্ষেত্রে কিন্তু তোমার ক্রমযৌগিক এই পরিসংখ্যানটা বের করলে সহজেই তুমি বলতে পারবে যে 10তম টার্মটা কত, 10তম টার্মটা 10। যদি বলতো তোমার 16তম টার্মটা কত, তাহলে 16তম টার্ম যদি বের হতো তাহলে 16তম টার্মটা তোমার কত হতো বলতো? 11, কারণ 16 17 18 চারটা টার্ম কত আছে? 4 11, তাহলে 16তম টার্মটা হলো 11। যদি বলতো যে 8তম টার্মটা বের হলো, ধরো মধ্যমা 8তম বের হলো, তাহলে 8তম টার্মটা কত হতো? 9, কারণ 7 8 9, 9তম টার্ম পর্যন্ত কত আছে? 9। বোঝা গেছে? এই টাইপটা কিন্তু একটু জানতে হবে, আরো অঙ্ক করবো, ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। এরপর আর একটা টাইপ, এই টাইপ তিনটা কিন্তু জানলেই আমাদের শেষ। মনে রাখবে শ্রেণী সীমানার ক্ষেত্রে, শ্রেণী সীমানার ক্ষেত্রে একটা ফর্মুলা মনে রাখবে। কোন শ্রেণী সীমা, ধরে নাও বললো তোমাকে 0 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 12, এরকম ধরে যদি তোমার একটা শ্রেণী সীমানা থাকে তাহলে সূত্রটা জাস্ট মনে রেখো, আমি অঙ্কের ক্ষেত্রে সমস্ত কিছু বলে দিব। যে মধ্যমাটা কোন ফর্মুলা বের করবে বলছে L plus N by 2 minus CF, সিএফটা কি ক্রমযৌগিক পরিসংখ্যানটা, বাই হচ্ছে এফ ইন্টু হচ্ছে এইচ। এল কোনটা, এন বাই 2 কি, সিএফ কি, এফ কি, এইচ কি, সমস্ত কিছু কিন্তু অঙ্কের ক্ষেত্রে একটা অঙ্ক নিলে কিন্তু সেখানে আমি বলে দেবো, ঠিক আছে? একটা অঙ্ক আসবে সেখানে কিন্তু বলে দেবো। আর সেখানে কিন্তু মনে রাখবে এখানে মধ্যমাটা এন যেটা বের হবে না, মধ্যমা এততম টার্মটা কিন্তু এততম মান, মনে রাখবে মধ্যমাটা কিন্তু এততম মান। আচ্ছা, একটা অঙ্ক করলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো আমরা এবার 26.2-এ চলে যাব। তো 1 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, যে মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনে বিক্রয়লব্ধ অর্থ, সেটা কিন্তু টাকায় বলছে 160 টাকা, 210 টাকা, 92 টাকা, 52 টাকা, 113 টাকা, 75 টাকা, 195 টাকা। তাহলে বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করতে বলছে। তাহলে কতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কি বের করতে বলছে, মধ্যমা। তাহলে কি করে বের করব? প্রথমে সংখ্যাগুলোকে কি করব, ছোট থেকে বড় সাজাবো, ছোট থেকে বড় সাজাবো। দেখো বিক্রয়লব্ধ অর্থ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই বা সাজালে পাই, সাজিয়ে পাই। যদি সাজাও তাহলে প্রথম কোন সংখ্যাটা আসবে? 52, সাজাতে হবে আগে কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে 75, তারপরে হচ্ছে 92, তারপরে হচ্ছে 107, তারপরে 113, তারপরে 195, তারপরে 210। তো প্রথমে তোমার এখানে দেখতে হবে যে এখানে এন মানে কতগুলো সংখ্যা আছে, এখানে এন বলতে কতগুলো সংখ্যা আছে, তাহলে এন 7, তাহলে অযুগ্ম, তাই না? এন হচ্ছে 7 অযুগ্ম। তাহলে বিক্রয় লব্ধ অর্থের কি বের করব? মধ্যমা। তাহলে মধ্যমা বের করার ফর্মুলা কি? এন যেহেতু অযুগ্ম, n by two, sorry n plus 1 by 2 এততম মান। এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 7, 7 যোগ 1 নিচে হচ্ছে 2 এততম মান। তাহলে 7 আর 1 যোগ করলে 8, 8-এর নিচে 2 এততম মান, তার মানে হচ্ছে 4তম মানটাই হচ্ছে তোমার বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা। তাহলে 4তম মান বলতে কোনটা? 107। তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা কি চতুর্থ, 4তম মান বলতে এখানে 107। তাহলে এখানে মধ্যমা কত হবে? 107, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, কিছু পশুর বয়স হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18। বলছে এই যে বয়সের মধ্যমাগুলো নির্ণয় করো। তাহলে প্রথমে এই যে পশুর বয়স যেটা আছে, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো, তারপর তার মধ্যমা নির্ণয় করবো। হ্যাঁ, তাহলে কিভাবে শুরু করবে? যে বয়স ঊর্ধ্বক্রমে সাজালে বা সাজিয়ে পাই, তাহলে প্রথম কোন ছোট সংখ্যাটা আসবে? 4, তারপরে হচ্ছে 5, তারপরে 6, 9, 10, 11, 18 আর হচ্ছে কি 20। এবার এখানে তোমার এনটা দেখতে হবে কতগুলো সংখ্যা, তাহলে এখানে কতগুলো সংখ্যা? 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে এন বলতে 8, এটা মানে কত? যুগ্ম, এটা হচ্ছে যুগ্ম। তো তাহলে সেক্ষেত্রে মধ্যমা, তাহলে কার মধ্যমা? বয়সের মধ্যমা কীভাবে নির্ণয় করবে? ফর্মুলাটা কি? ফর্মুলাটা বলছে n/2 এততম মান যোগ n/2 plus 1 এততম মান, নিচে কত? নিচে হচ্ছে 2। তাহলে এন এর ভ্যালুটা বসাবে, 8-এর নিচে 2 এততম মান যোগ 8-এর নিচে 2 যোগ 1 এততম মান বাই কত? বাই হচ্ছে 2, ঠিক আছে। তার মানে এটা 4তম মান, 4তম মানটা আর হচ্ছে তোমার 5তম মানটা, এই দুইটা মানের যোগফল বাই হচ্ছে কত বলো তো? 2। তাহলে 4তম মান বলতে কোন মানটা? দেখো 9, তাই না? 1 2 3 4তম মান, আর 5তম বলতে 10। তার মানে তোমাকে কি করতে হবে? 9 আর 10-এর যোগ করতে হবে, তারপরে হচ্ছে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 9 আর 10-এ যোগ করলে 19, 19কে 2 দিয়ে ভাগ করবে, দেখবে হচ্ছে 9.5 এত বছর, এটা অ্যান্সার, ঠিক আছে। 3 নাম্বারটা একই রকম করে করবে। 4 নাম্বার অঙ্কটা দেখো কি বলছে। 3 নাম্বারটা কিন্তু আগে দুইটা টাইপের মধ্যে একটা টাইপ, ঠিক আছে, একদম 2 নাম্বার অঙ্কটার মতো করবে। এনটা যেহেতু এখানে 14 জন, তাহলে এই সংখ্যাগুলো প্রথমে ছোট থেকে বড় সাজাবে, তারপর কিন্তু তার প্রাপ্ত নম্বরের মধ্যমাটা নির্ণয় করবে। 4 নম্বর অঙ্কটা আমি বলে দিচ্ছি। দেখো, আজ পাড়ার ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো 7 9 10 11 11 8 7 7 10 6 9 7 9 9, এবার 6 6 8 8 9 8 7 8 স্কোরগুলো দিয়ে দিছে। তোমাকে বলছে ক্রিকেট খেলায় আমাদের স্কোরের মধ্যমাটা নির্ণয় করো। তাহলে মধ্যমা নির্ণয় করার জন্য যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে প্রথমে আমাদের কি করতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে সব থেকে ছোট সংখ্যা কি আছে এখানে দেখো তো 6। তাহলে প্রথম কাজ হচ্ছে 6 কয়বার আছে সেটা লিখে নেওয়া। 6 দেখো 1 2, তোমাকে এগুলো কিন্তু খুঁজতে হবে। 6 কয়বার আছে তিনবার, উপরে দেখবে 6 কয়বার আছে একবার, তারপর নিচে কয়বার আছে দুইবার। তাহলে 6 সংখ্যাটা কিন্তু লিখে নিতে হবে। তাহলে এখানে কয় নাম্বার অঙ্ক করছি, 4 নাম্বার। কি লিখবো, কিভাবে শুরু করবো, যে ক্রিকেট খেলায় স্কোর ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, স্কোর ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে 6 সংখ্যাটা কয়বার আছে ওইটা লিখে নিবে, 6 6 6। তারপরে দেখো 6-এর পরে কি আছে 7, 7 কিন্তু গুনবে, এইভাবে শুরু করবে 7। এখানে দেখো একবার, এখানে দেখো দুইবার আছে, তিনবার, চারবার, 7 আছে চারবার, তাহলে চারবার কিন্তু 7 লিখবে। তাহলে 1 2 3 4 5 বার আছে, হ্যাঁ ভুল বললাম, এখানে দেখো 7 আছে পাঁচবার, 1 2 3 4 5। তারপর 7-এর পরে কি 8, 8 কয়বার আছে দেখো তো একবার, এখানে একটা পাচ্ছি, তারপরে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এটাও আছে পাঁচবার, তাহলে লিখে নেবো 8 আছে পাঁচবার, 1 2 3 4 5। 9 দেখো কয়বার আছে 9, তাহলে এখানে হচ্ছে একবার, দুইবার, 3 4 5, পাঁচবার আছে, তাহলে এইটা 9 হচ্ছে পাঁচবার লিখে নেব, 1 2 3 4 5, পাঁচবার হচ্ছে 9 লিখে নিলাম। তারপর দেখো 10 কয়বার আছে, এখানে একবার, দুইবার, নিচে নাই, তাহলে 10 আছে দুইবার, এটাও লিখে নিলাম। তারপর দেখো এখানে 11, তাই তো 11 আছে একবার, দুইবার, নিচে আছে নাই, তাহলে 11 আছে দুইবার। তাহলে এই সংখ্যাগুলো কিন্তু লিখে নিলাম, ছোট থেকে বড় সংখ্যাটা সাজিয়ে নিলাম। এরপরে কাজ কি, এখানে এনটা খোঁজা, এন, এখানে এন, এন মানে কতগুলো সংখ্যা এখানে আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, তাহলে এন হচ্ছে 22, ঠিক আছে। তাহলে 22 যে সংখ্যাটা সেটা কিন্তু যুগ্ম, তাহলে 22 যে সংখ্যাটা সেটা কিন্তু যুগ্ম। তাহলে নির্ণয় স্কোরের মধ্যমা, স্কোরের মধ্যমা ফর্মুলা কি, ফর্মুলা বলছে n/2 এততম মান যোগ n/2 + 1 এততম মান বাই হচ্ছে কত 2। তাহলে দেখো এন বলতে 22, 22-এর নিচে 2 এততম মান, 22-এর নিচে 2 যোগ 1 এততম মান, নিচে কত বলো তো 2, তাহলে এখানে কত হচ্ছে 11তম মান, 11তম মান যোগ 12তম মান, 12তম মান নিচে কত 2, 11তম মানটা কত আছে 11তম, ভালো করে বুঝবে, 11 আর 12তম মানের, 11 আর 12তম মানের যোগফল নিচে হচ্ছে 2। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11তম টার্মটা হচ্ছে 8, 12তম টার্মটাও কিন্তু 8, তার মানে এখানে 8 আর 8-এর যোগফল নিচে হচ্ছে 2, তাহলে 16-র নিচে 2, তার মানে কত 8, মধ্যমা কিন্তু 8, এটা অ্যান্সার। তাহলে প্রথম টাইপটা শেষ। এবার দেখো দ্বিতীয় নম্বর টাইপটা, 5 নম্বর অঙ্কটা, এই যে এক্স আর যদি এফ আই দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কি করে মধ্যমা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এখানে 70 জন ছাত্রের ওজনের পরিসংখ্যা বিভাজন ছক, ওজনের <clears throat> বলছে কি বের করতে বলছে, মধ্যমা নির্ণয় করো। তার মানে তোমাকে এক্স দিয়ে দিছে আর কি দিয়ে দিছে, ছাত্র সংখ্যা যে 43 ওজনের, 43 কেজি ওজনের ছাত্র সংখ্যা আছে 4 জন, 44 কেজি ওজনের ছাত্র সংখ্যা আছে 6 জন, তার মানে এক্স তোমার দেওয়া আছে আর কি এফ তোমার দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি কি করে ওজনের মধ্যমা নির্ণয় করবে। তাহলে এই যে ফর্মুলা, ক্রমযৌগিক পরিসংখ্যাটা তোমার নির্ণয় করতে হবে। তাহলে এই ছকটাকে লিখে নিই, ওজন আর হচ্ছে ছাত্র সংখ্যা, ওজন আর হচ্ছে ছাত্র সংখ্যা, এটা লিখে নিলাম, ঠিক আছে। তো কোশ্চেনে যেটা ছিল সেটা কিন্তু লিখে নিলাম। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি বের করতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যানটা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে কি লিখবো, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। প্রথমে আমরা কত লিখবো, প্রথমে 4, এই সংখ্যাটা এখানে লিখে দেবো, 4-এর সাথে 6 যোগ করবো, 4-এর সাথে 6 যোগ করবো, 4-এর সাথে 6 যোগ করবো, এখানে হয়ে যাবে 10, 10-এর সাথে কি করবো বলতো 8 যোগ করবো, তাহলে কত দাঁড়াবে 18, একবারে লিখলেও হয়। 18-র সাথে 14 যোগ করবো, তাহলে দাঁড়াবে এখানে 32, 32-এর সাথে 12 যোগ করবো, দাঁড়াবে এখানে 44, হ্যাঁ 44-এর সাথে 10 যোগ করবো 54, 54-র সাথে 11 যোগ করবো, দাঁড়াবে হচ্ছে 65, 65-র সাথে 5 যোগ করবো, দাঁড়াবে হচ্ছে 70। এবার ছাত্র সংখ্যা যেটা আছে কতজন ছাত্র, মানে এনটা এখানে কত আছে, এনটা হচ্ছে 70 জন। তাহলে এই যে লাস্টের যে সংখ্যাটা বের হবে না, এটাও কিন্তু এন দিতে পারো, কারণ প্রত্যেকটা সংখ্যা এখানে যোগ যোগ করে আসি। তাহলে এন যে সংখ্যাটা বের হলো এখানে, এখানে এন যে সংখ্যাটা বের হলো 70, সেই সংখ্যাটা কি যুগ্ম। সেক্ষেত্রে আমরা কিন্তু মধ্যমা যেটা ফর্মুলা বের করব যে নির্ণয় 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 ওজনের, ওজনের মধ্যমা, ফর্মুলা কি n/2 এততম মান যোগ n/2 + 1 এততম মান বাই হচ্ছে 2। এন এখানে কত, এন হচ্ছে 70, 70-এর নিচে কত লিখবো 2 এততম মান যোগ হচ্ছে এন এর ভ্যালু 70, নিচে হচ্ছে 2 যোগ 1 এততম মান, বাই কত, বাই হচ্ছে 2। তাহলে 70কে 2 দিয়ে ভাগ করো, তাহলে 35তম মান, 35তম মান যোগ এই যে 70কে 2 দিয়ে ভাগ করলে 35, 35 আর একে কী হবে 36তম মান, তাহলে 35তম মান আর হচ্ছে 36তম মান, এই দুইটা মানের যোগ নিচে কত 2, তাহলে 35তম মান কত হবে দেখো তো 32 থেকে 44, এই যে এই টার্মের মধ্যে কি থাকবে 35 আর 36, তাহলে 35 আর 36তম মানটার মধ্যে কত থাকবে এই যে 47, তাহলে 35তম মানটা হচ্ছে তোমার 47 আর 36তম মানটাও হচ্ছে 47, কারণ এই যে 33 থেকে 44তম মানটা 32-এর পরে কত আছে 44, তার মানে 33 থেকে একদম 44 পর্যন্ত মানটা সেটা কিন্তু এক্স, এখানে কত 47, তাহলে 47 যোগ 47 নিচে হচ্ছে 2, 47 আর 47 যোগ করলে দাঁড়াবে হচ্ছে 14 আর এখানে হচ্ছে 9 2, তাহলে ভাগ করলে কত হবে 47, এত কিগ্রা।
বোঝা গেল? আচ্ছা, 6 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, যে নলের ব্যাসের দৈর্ঘ্যের যেটা মিলিমিটারে আছে পরিসংখ্যা বিভাজন ছক থেকে ব্যাসের দৈর্ঘ্যের মধ্যমা নির্ণয় করতে বলছে। তাহলে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, আর কি দেওয়া আছে পরিসীমা, সরি পরিসংখ্যা, হ্যাঁ পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে যা দেওয়া আছে সেগুলো লিখে নিই। তো কোশ্চেনটা তাহলে লিখে নিলাম, ঠিক আছে, ব্যাসের দৈর্ঘ্য মিলিমিটার আর এদিকে হচ্ছে পরিসংখ্যা, তো পরিসংখ্যা FI। তো এখানে কি বের করতে হবে এই ধরনের অঙ্কের, যে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা ব্র্যাকেটে লিখবো হচ্ছে ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। প্রথমে কত নেব 3, তারপর 3-এর সাথে 4 যোগ করবো 7, 7-এর সাথে 10 যোগ করবো 17, 17-র সাথে 15 যোগ করবো তাহলে দাঁড়াবে 32, 32-এর সাথে 25 যোগ করবো দাঁড়াবে হচ্ছে 57, 57-এর সাথে 13 যোগ করবো দাঁড়াবে হচ্ছে 70, 70-এর সাথে যোগ করবো হচ্ছে 6 দাঁড়াবে হচ্ছে 76, হ্যাঁ তারপরে 76-এর সাথে 4 যোগ করবো তাহলে দাঁড়াবে হচ্ছে 80। তো এখানে এন খুঁজে পাবে, এন কত এখানে বলো তো 80। লাস্টে যে সংখ্যাটা পাবে না এখানে, এই লাস্টের সংখ্যাটাই কিন্তু এখানে হচ্ছে এন, ঠিক আছে, লাস্টের সংখ্যাটাই এখানে হচ্ছে এন, কারণ এগুলো সংখ্যায় যোগ করছে, যোগ করার পর এখানে কত হচ্ছে এনটা 80। তাহলে এখানে এন বলতে 80, 80 একটা কি সংখ্যা যুগ্ম, তাহলে যুগ্মের ক্ষেত্রে মধ্যমা নির্ণয় করার ফর্মুলা, অতএব কি লিখবো যে নির্ণয় ব্যাসের দৈর্ঘ্যের, হ্যাঁ ব্যাসের দৈর্ঘ্যের মধ্যমা ফর্মুলা কি, যে n/2 এততম মান, এততম মান যোগ n/2 plus 1 এততম মান। তাহলে এন এর ভ্যালু এখানে কত বের হলো, এন এর ভ্যালু বের হলো 80। তাহলে 80কে 2 দিয়ে কি করতে হবে ভাগ, তাহলে এততম মান যোগ 80কে 2 দিয়ে ভাগ করবে, তারপরে 1 যোগ করে দিবে এততম মান, নিচে কত 2, তাহলে 80কে 2 দিয়ে ভাগ করলে দাঁড়াবে হচ্ছে 40তম মান, আর এইখানে দাঁড়াবে হচ্ছে 41তম মান, 41তম মান। তাহলে 40তম মান আর 41তম মানের যোগফল নিচে কত 2, তাহলে 41তম আর 40তম মানটা তোমার খুঁজতে হবে। তাহলে কোথায় খুঁজে যে 32, 33 থেকে 57তম মানটা হচ্ছে তোমার কত 22, তাহলে বুঝতে পারছো 40 41তম মানটা হচ্ছে 22, তাহলে 22 যোগ 22 যাকে 2 দিয়ে ভাগ করবে তাহলে 44, নিচে হচ্ছে 2, তাহলে কত দাঁড়াবে 22। তাহলে এখানে এই যে 33 থেকে 44 57তম মানটা কিন্তু হচ্ছে তোমার 22, তাহলে এখানে এই যে 33 থেকে 57-র মধ্যে 40 আর 41 দুইটা মানই পড়ে, সেটা কত 22। আশা করি বুঝতে পারলে সেকেন্ড টাইপটা। তাহলে এখানে না একই রকম 7 নাম্বার অঙ্কটা কিন্তু করবে, 7 নাম্বার অঙ্কটা কিন্তু এখানে করবে। তারপরে এই যে 8 থেকে 14 নাম্বার অঙ্কটা কিন্তু নেক্সট দিন আমরা কিন্তু শেষ করবো, ঠিক আছে, মধ্যমান, এগুলো কিন্তু শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। তো পরের দিন কিন্তু যে লাস্ট টাইপটা আছে সেটা কিন্তু আমরা শিখবো। আজকে এতটুকুই থাকলো। আর 7 নাম্বারটা কিন্তু বাড়িতে করবে একই রকম নিয়মে, হ্যাঁ।